হ্যাঁ, এই যে আমাদের কাজ শুরু।
হ্যাঁ হ্যালো গাইস, আমরা এখন কি বলে এটা হচ্ছে নতুন একটা চুলা, চুলাটা আমরা ওপেন করতে যাচ্ছি।
হ্যাঁ, নতুন চুলা,
এটেক এটেক
তো আমাদের চুলার নাম হচ্ছে অ্যাটেক। তো আমরা কিভাবে স্টার্ট করি আপনারা একটু দেখেন।
সরি, এটা হচ্ছে সিমের
হ্যাঁ
ওটা তো নেট, নেট না, ওটা তো নেট,
হুম ও হুম
নেট কানেক্ট হচ্ছে।
হ্যাঁ নেট কানেক্ট হচ্ছে। ভাবি
এই যে সবুজ বাতি,
নেট কানেক্ট, নেট কানেক্ট হয়ে গেছে।
আপনি একটা ইয়ে দেন, একটা স্টিলের প্লেট, একটা গামলা দেন। আমরা এখন স্টার্ট করে ফেলছি।
এই ভাবি আপনি কি করতেছেন? এখানে আসেন, আগে এই
হ্যাঁ
এইখানে রাখি পরে ওইটি সরাই পরে।
করেন।
হ্যাঁ, কারণ কি হয়েছে
একটা স্টিলের স্টিলের গামলায় পানি
একটা স্টিলের একটা গামলা
আমরা রান্না করে খাইয়ে
টানি যে
পানি দিয়ে দেন, আমরা
যাবো,
কোনো একটা।
রান্না করে খাওয়া দেখা দিয়ে যাবো। তো গাইস আমরা হচ্ছে কি বলবো, বলার অনেক কিছুই আছে, আসলে বলতে পারছি না, পেটে খিদা লাগছে, যাই হোক বিষয় না।
এই জন্য আগে রান্না করি নি,
তো আমরা রান্না করে খেয়ে তারপর আপনাদের দেখাবো। হয়নি, এখনো হয়নি,
হবে একটু সময় নেবে, নতুন জিনিস একটু সময় দিতে হবে,
একটু অপেক্ষা করতে হবে। তো গাইস আপনারা সবসময় দেখবেন স্টিল হোক আর লোহা হোক, যেটা চুম্বক আকর্ষণ করে নিচের ইয়েটা সমান লাগবে, না হলে আপনি এখানে সেটিং হবে না।
সমান লাগবে।
কিন্তু লোহার ক্ষেত্রে আবার একটু ভিন্ন আছে। হ্যাঁ লোহার ক্ষেত্রে মানে টাচ হলে হবে, কড়াই হলেও হবে, মানে যে কোনোটা হলে হবে, শুধু টাচ।
হুম,
লোহা হচ্ছে শুধু টাচ।
এই যে আমাদের টাচ সিস্টেম, টাচ মোবাইল এখন সব। এই যে পাওয়ার এখন অন হয়ে গেছে, এই যে পাওয়ারের বাতি জ্বলতেছে,
ভাবির এখন আর কোনো
করবো তাহলে কিসের?
আমি দেখি মোটামুটি জানি না আমরা
রান্না আপনি স্টিল অথবা লোহা
গামলায় রান্না হয়ে যাবে।
গামলা রান্না
গামলায় চা মা আমি কালকে থেকে পানি গরম করতেছি। এই যে দাও আগে দাও, পাওয়ার দাও, এই যে
সেটিং। আপনি একটা জিনিস দেখবেন, যদি আপনার কোনো পাত্র সেটিং না হয় তাহলে টুং টুং করে সাউন্ড হবে। আমি আপনি দেখাই দিচ্ছি, এটা হিট হয়নি, অলরেডি গরম কিন্তু হচ্ছে।
আগে একটু গরম হোক,
হ্যাঁ
একটু জোরে দাও।
দেন, সাথে দেন।